কুরআনের আল বাইত মক্কার কাবা নয়। সালামুন আলাইকুম। আজকে খুবই সেন্সিটিভ একটা টপিক নিয়ে কোরআনের আলোকে আলোচনা করব, যেখানে আমরা মূলত কোরআনে আল বাইত শব্দটি দিয়ে আসলে কি বোঝানো হয়েছে তা বের করার চেষ্টা করব। এছাড়াও ভিডিওর শেষ পর্যন্ত থাকলে আপনারা জানতে পারবেন মাকামে ইব্রাহিম কী জিনিস, আল বাইতে প্রবেশ করা বলতে কি বোঝানো হয়েছে ইত্যাদি। তবে ভিডিওর শুরুতেই বলে রাখি, যারা সৌদি আরবের মক্কা শহরের পাথরের কাবা ঘরকে আল্লাহর ঘর মনে করেন তারা অনুগ্রহ করে ভিডিওটি থেকে একশো গজ দূরে থাকবেন, কারণ এই বিশ্বজগতের সৃষ্টিকর্তার অবস্থানের জন্য কিংবা মহাপরাক্রমশালী সৃষ্টিকর্তার সাথে সংযোগ বা সালাতের জন্য কোনো ইট পাথরের মসজিদ বা দেওয়াল বিশিষ্ট ঘরের প্রয়োজন হয় না। তিনি এ সমস্ত শরিক থেকে সম্পূর্ণ মুক্ত। মূল আলোচনা শুরু করার আগে যারা চ্যানেলে নতুন তাদের জন্য একটা সতর্কবার্তা, দয়া করে ভিডিওটি কন্টিনিউ করার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া ওয়ার্নিংটা ভিডিও থামিয়ে পড়ে নেবেন। আলোচনা সংক্ষিপ্ত এবং সিম্পল রাখার স্বার্থে আমরা আজকে শুধুমাত্র সূরা আল ইমরানের ছিয়ানব্বই থেকে সাতানব্বই নম্বর আয়াতের উপরেই ফোকাস করব। আল বাইত সংক্রান্ত সমস্ত আয়াত এক ভিডিওতে আলোচনা করা সম্ভব না, কারণ তাতে আলোচনা অনেক বেশি দীর্ঘ হয়ে যাবে। তবে চেষ্টা করব যতটুকু রেফারেন্স দিলে টপিকটা ক্লিয়ার হয় ততটুকু দেওয়ার। চলেন শুরুতে আমরা সূরা ইমরানের ছিয়ানব্বই এবং সাতানব্বই নম্বর আয়াতের প্রচলিত অনুবাদটা পড়ে নেই। নিঃসন্দেহে প্রথম ঘর যা মানুষের জন্য স্থাপন করা হয়েছিল তা তো মক্কাই, যা বরকতমণ্ডিত এবং সারা জাহানের জন্য পথপ্রদর্শক। তাইসিরুল কোরআনের অনুবাদ। তাতে সুস্পষ্ট নিদর্শনাবলী রয়েছে, মাকামে ইব্রাহিম, যে কেউ তাতে প্রবেশ করবে নিরাপদ হবে। আল্লাহর জন্য উক্ত ঘরের হজ পালন করা লোকদের উপর আবশ্যক যার সে পর্যন্ত পৌঁছার সামর্থ্য আছে, এবং যে ব্যক্তি অস্বীকার করবে নিঃসন্দেহে আল্লাহ বিশ্বজাহানের মুখাপেক্ষী নন। তাইসিরুল কোরআনের অনুবাদ। আচ্ছা, এই ট্রেডিশনাল অনুবাদ সরাসরি মক্কার কাবা ঘরের দিকে নির্দেশ করে, যা মূলত একটা পাথরের চারকোনা ঘর। এই ট্রেডিশনাল অনুবাদটি আসলেই কতটুকু যৌক্তিক এবং ভ্যালিড তা বোঝার জন্য আমরা কয়েকটা শব্দের দিকে আপনাদের নজর দিতে বলবো। শব্দগুলো হলো মুবারকান, হুদাল্লিল আলামিন, মাকামে ইব্রাহিম, আয়াতুম বাইনাতুন, দাখাল বা দাখিল এবং কাফার। মুবারকান শব্দের অর্থ হলো বরকতময়। আয়াতে বলা হচ্ছে প্রথম বাইত যা মানুষের জন্য স্থাপন করা হয়েছে তা বরকতময়। এখন প্রশ্ন, বরকত বলতে আপনি এই আয়াতে কি বোঝাতে চান? স্পিরিচুয়াল বরকত নাকি ফিজিক্যাল বরকত? যদি স্পিরিচুয়াল বরকত বুঝান তাহলে একটা পাথরের ঘর কিভাবে একটা মানুষকে স্পিরিচুয়ালি বরকত দেয়? স্পিরিচুয়াল বরকত বা জ্ঞানের সমৃদ্ধি, এটা কি ইট পাথরের ঘর থেকে মানুষ পায়, নাকি বিভিন্ন জ্ঞানের উৎস যেমন কিতাব, আয়াত, আলোচনা, গবেষণা ইত্যাদি থেকে পায়? একটা পাথরের ঘরকে কিভাবে বরকতময় শব্দ দ্বারা ব্যাখ্যা করা যায়, এটা অবশ্যই আপনাকে বুঝিয়ে দিতে হবে। আর যদি বলেন ফিজিক্যাল বরকত, যেমন ধরেন ধন সম্পদের বরকতের কথা বলা হচ্ছে, তাহলে প্রশ্ন, কাবা ঘরে যারা হজ পালনে যায় তারা কি ধন সম্পদ বৃদ্ধি করে আনে? আমি তো যতদূর জানি যে কাবা ঘরে যেতে মানুষের ধন সম্পদ উল্টা আরও খরচ হয়।
সেখানে যে কাউকে তো ধন সম্পদ বাড়িয়ে আনতে দেখিনি, বা কেউ দশ ভরি সোনা নিয়ে গিয়ে তা বৃদ্ধি করে পনেরো ভরি সোনা নিয়ে এসেছে এমনটাও তো দেখিনি। তাহলে প্র্যাকটিক্যালি কাবা ঘর কারো ধন সম্পদে বরকত দিচ্ছে সেটাও কেউ প্রমাণ করতে পারবে না, বরং সেখানে যেতে হলে মানুষকে তার সঞ্চিত সম্পদ খরচ করেই যেতে হয়। তবে হ্যাঁ, আপনি যদি কাবা ঘরে না যেয়ে আপনার ধন সম্পদ কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠানে বিনিয়োগ করেন, সেখান থেকে লাভবান হন, তাহলে সেই প্রতিষ্ঠানটাকে বরকতময় বলা যেতে পারে। তারপরেও এই ক্ষেত্রেও কোনো বিল্ডিংকে বরকতময় বলা হচ্ছে না, বরং সেই প্রতিষ্ঠানে যে ব্যবসা চলছে সেই ব্যবসাকে বরকতময় বলা হচ্ছে। যেটা বোঝাতে চাচ্ছি তা হলো, বরকতময় বা মুবারকান শব্দটা একটা ফিজিক্যাল ইট পাথরের বিল্ডিং বা ঘরকে বর্ণনা করার জন্য ব্যবহার করা যায় না। এরপর বলা হচ্ছে বাইতটি হুদাল্লিল আলামিন, অর্থাৎ সারা জাহানের জন্য হুদা বা পথ প্রদর্শক। এখন প্রশ্ন হচ্ছে, একটা বিল্ডিং কিভাবে মানুষকে পথ প্রদর্শন করে? এখানে আবার যেই সেই পথের কথা বলা হচ্ছে না, হুদা বা হেদায়েতের পথের কথা বলা হচ্ছে। তাহলে বিল্ডিং কিভাবে মানুষকে হেদায়েতের পথ দেখায়? ইট পাথরের বিল্ডিংয়ের পক্ষে কি হুদা দেখানো সম্ভব? বা কেউ কি একটা বিল্ডিংকে হুদা বলে সম্বোধন করতে পারে? এরপর বলা হচ্ছে ফিহি আয়াতুম বাইনাতুন, অর্থাৎ এর মধ্যে সুস্পষ্ট আয়াত রয়েছে। এই সুস্পষ্ট মানে আবার চোখে স্পষ্ট দেখা যায় এরকম কিছু না। কোনো কিছু চোখে স্পষ্ট দেখার আরবি হলো উদুহ, আর বাইনাত শব্দটি ব্যবহার হয় স্পষ্ট বক্তব্য, ভাষা, বাক্য ইত্যাদি বোঝাতে, অর্থাৎ যার অর্থ স্পষ্টভাবে বোঝা যায়। তাই আয়াতুম বাইনাতুন এর অর্থ এমন আয়াত যার অর্থ সুস্পষ্টভাবে বোঝা যায়, যার কোনো ব্যাখ্যার প্রয়োজন হয় না। এখন প্রশ্ন, কোনো বিল্ডিংয়ের মধ্যে কি আয়াতুম বাইনাত থাকে, সুস্পষ্ট ব্যাখ্যাকৃত আয়াত থাকে, নাকি আয়াতুম বাইনাত হলো আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত সুস্পষ্ট প্রমাণ যা কোরআনের মধ্যে আছে? এরপর বলা হচ্ছে এর মধ্যে রয়েছে মাকামু ইব্রাহিম, যার অর্থ এরা করেছে ইব্রাহিমের পায়ের ছাপ। প্রথমত ফিহি এর অর্থ হচ্ছে এর মধ্যে, ইন it, অর্থাৎ আল বাইতের মধ্যে, অর্থাৎ কাবা ঘরের মধ্যে থাকতে হবে সুস্পষ্ট আয়াত যা আল্লাহ নাজিল করেছেন, এবং থাকতে হবে ইব্রাহিমের পায়ের ছাপ। এখন কাবা ঘরের মধ্যে যারা ভ্রমণ করেছেন তাদের কাছে প্রশ্ন, মাকাম শব্দের অর্থ যদি ফিজিক্যাল পায়ের ছাপও ধরি, এই পায়ের ছাপ কি কাবা ঘরের ভিতরে আছে নাকি বাইরে আছে? না পেঁচিয়ে সোজা সোজা উত্তর দেন। পৃথিবীর সকলেই জানে ইব্রাহিমের পায়ের ছাপ কাবা ঘরের বাইরে অবস্থিত। তাহলে তো ফিহি অর্থাৎ এর মধ্যে রয়েছে মাকামে ইবরহীম, এ কথাটা বাস্তবে কাবা শরীফ এবং ইব্রাহিমের পায়ের ছাপের বর্ণনার সাথে মিলছে না। আয়াতে বলা হচ্ছে এই ঘরের মধ্যে আছে ইব্রাহিমের মাকাম, আর বাস্তবে দেখা যাচ্ছে কাবা ঘরের বাইরে আছে ইব্রাহিমের মাকাম। তাই এই আয়াতের উপর ভিত্তি করে যারা কাবা ঘরকে কোরআনের আল বাইত বলতে চান তারা পুরোপুরি ভণ্ডামি ছাড়া আর কিছু করছেন বলে আমার মনে হয় না। এরপরে বলা হচ্ছে যে কেউ তাতে দাখিল হবে বা প্রবেশ করবে সে নিরাপদ হবে। এখন প্রশ্ন, কাবা ঘরের মধ্যে কি যে কাউকে প্রবেশ করতে দেওয়া হয়? কেউ কি হজে গিয়ে কাবা ঘরের মধ্যে প্রবেশ করতে পারে, নাকি শুধু বাইরে থেকে চুম্মাচিটি করেই বিদায় হয়? এছাড়াও বলা হচ্ছে যে প্রবেশ করবে সে নিরাপদ হবে। তার মানে যারা প্রবেশ করবে না কিংবা প্রবেশ করার পর সেখান থেকে বের হয়ে যাবে তারা কি অনিরাপদ অবস্থাতে রয়েছে?
যদি তাই হয় তাহলে কাবা ঘরে পৃথিবীর সমস্ত মুসলিম প্রবেশ করে থাকতে চাইবে, কিন্তু এই ঘরের কি ক্যাপাসিটি আছে পৃথিবীর সমস্ত মানুষকে একসাথে আশ্রয় দেওয়ার? পুরা মক্কা শহরকেও যদি খালি করে দেওয়া হয় তাহলেও তো পৃথিবীর সমস্ত মানুষ সেখানে ধরবে না, এমনকি যারা মুসলিম তাদের সকলকেও জায়গা দিতে পারবে না। তাহলে এই সমস্ত বিষয় বিবেচনা করলে আপনি আল বাইতে প্রবেশ করাকে কিভাবে মক্কার কাবা ঘরে প্রবেশ করা বা কাবা ঘরের চারপাশে চক্রাকারে ঘূর্ণন দেওয়াকে প্রমাণ করবেন? আয়াতের তথ্যগুলো তো ফিজিক্যালি একটা ঘরকে কোনোভাবেই নির্দেশ করে না। অন্ততপক্ষে একজন আকল সম্পন্ন লোক এই আয়াত দুটি বুঝে পড়লে কখনোই বলবে না যেখানে মক্কা শহরের কালো পাথরের একটা কাবা ঘরের কথা বলা হচ্ছে, যদি না সে নিতান্তই পূর্ব নির্ধারিত জ্ঞান নিয়ে কোরআন পড়ে থাকে। যাই হোক, এরপরেও যদি কেউ মক্কা শহরের কাবা ঘরকে এই আয়াতের উল্লেখ করা আল বাইত বোঝাতে চান, তাহলে তাকে অবশ্যই এই সবগুলো সমস্যার যৌক্তিক সমাধান দিতে হবে। যদি সমাধানগুলো দিতে ব্যর্থ হওয়ার পরেও কেউ মক্কার কাবা ঘরকে কোরআনের উল্লিখিত আল বাইত দাবি করে, তাহলে তাকে নিতান্ত মিথ্যাবাদী এবং ভণ্ড বলা ছাড়া আর কোনো উপায় থাকে না। আজকের ভিডিওতে হজ কি এবং হজ সংক্রান্ত আয়াতসমূহ আলোচনা করার সময় হবে না, তাই আমি এ বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে এখনই উত্তর দিতে চাচ্ছি না। আপাতত হজ শব্দটিকে হজ হিসাবেই রেখে দিচ্ছি, কারণ আজকের মূল আলোচ্য বিষয় হলো বাইত শব্দের যৌক্তিক এবং গ্রহণযোগ্য অনুবাদ অনুসন্ধান করা। একটা শব্দের অনেক অর্থ থাকতে পারে, তবে কোনো একটা শব্দের অর্থ কী হবে তা পুরোপুরি নির্ভর করে সেই শব্দটি কোন কনটেক্সটে বসেছে তার উপর। যদি এই ব্যাপারটি কেউ অস্বীকার করেন তাহলে তাকে বলবো আগে ভাষা কিভাবে ব্যবহৃত হয়, ভাষার উদ্দেশ্য কী, এই ব্যাপারগুলো ভালোভাবে শিখে নিন। আপনি কখনোই কোনো শব্দের অর্থ এমন করতে পারবেন না যা কনটেক্সটের সাথে সামঞ্জস্যপূর্ণ হয় না। এ সমস্ত কারণেই সূরা ইমরানের ছিয়ানব্বই এবং সাতানব্বই নম্বর আয়াত বিশ্লেষণ করে দেখতে গেলে দেখা যাচ্ছে যে বাইত শব্দের অর্থ এই দুটি আয়াতের কনটেক্সটে অন্তত ফিজিক্যাল ইট পাথরের ঘর হতে পারে না। তাহলে আপনাদের এখন কৌতূহল হচ্ছে নিশ্চয়ই বাইত বলতে এখানে কি বোঝানো হয়েছে। দেখেন, এক্স্যাক্ট শব্দার্থ আমার মনে হয় যদি আমি আপনাদেরকে নাও বলি, তাও আপনারা কনটেক্সট দেখে এবং আয়াতের অন্যান্য তথ্য বিশ্লেষণ করলে খুব স্পষ্টভাবেই বুঝতে পারবেন যে বাইত বলতে এখানে আসলে কি বোঝানো হয়েছে। বোঝার সুবিধার্থে আমরা আপাতত বাইত শব্দটির অর্থ ঘর তা কিছুক্ষণের জন্য ভুলে গিয়ে ধরে নিচ্ছি বাইত শব্দের অর্থ এক্স। এবার ছিয়ানব্বই এবং সাতানব্বই নম্বর আয়াতগুলো আবার একটু ফিরে দেখা যাক। ছিয়ানব্বই নম্বর আয়াতে বলা হচ্ছে, নিশ্চয়ই প্রথম এক্স যা মানব জাতির জন্য প্রতিষ্ঠা করা হয়েছে তা তো বাক্কাই, যা বরকতময় এবং বিশ্বজগতের জন্য পথ প্রদর্শক। দেখেন, বাক্কা শব্দটিও আমি আজকে আলোচনা করতে চাচ্ছি না। কারো যদি এই শব্দটির ব্যাপারে বিশেষ আগ্রহ থাকে তাহলে আমাকে ইমেল করতে পারেন, আমি যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব। তবে বাক্কা আর মক্কা এক নয়, এটা নিশ্চয়ই এতক্ষণ আপনি বুঝতে পারছেন। বাইবেল এবং বিকৃত ইতিহাস অনুযায়ী বাক্কা শব্দের অর্থ মক্কা ধরা হয়েছে, কিন্তু বাইবেল বা ইতিহাসের উপর কুরআন নির্ভরশীল নয়, এটা আপনাকে মাথায় রাখতে হবে। যাই হোক, বলা হচ্ছে প্রথম এক্স যা মানব জাতির জন্য প্রতিষ্ঠা করা হয়েছে তা বাক্কাই, যা বরকতময় এবং বিশ্বজগতের জন্য পথ প্রদর্শক। এখানে এক্সের অর্থ কি হতে পারে বলে আপনার মনে হয়? কি এমন জিনিস যাকে আল্লাহ একই সাথে বরকতময় এবং বিশ্বজগতের জন্য পথ প্রদর্শক বলে অভিহিত করেছেন?
সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত দেখেন, এখানে বলা হচ্ছে রমজান মাস যার মধ্যে কুরআন নাজিল করা হয়েছে লোকদের পথ প্রদর্শক এবং হিদায়েতের সুস্পষ্ট বর্ণনা রূপে এবং সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। তাহলে এখানে কোরআনকে বলা হচ্ছে লোকদের জন্য পথ প্রদর্শক, হুদা। এছাড়াও আপনি কোরআনের অসংখ্য আয়াত পাবেন যেখানে আল্লাহর প্রেরিত কিতাবকে অসংখ্যবার হুদা হিসেবে উল্লেখ করা হয়েছে। কখনো বলা হয়েছে মানুষের জন্য হুদা, কখনো বলা হয়েছে মুত্তাকিদের জন্য হুদা, কখনো বলা হয়েছে ইমানদার কওমের জন্য হুদা, আবার কখনো বলা হয়েছে মুসলিমদের জন্য হুদা। সর্বোপরি আল্লাহর কিতাব যে পুরা বিশ্বজাহানের জন্য হুদা, এটা অস্বীকার করার মতো কোনো কারণ নাই। এছাড়াও সূরা আনামের বিরানব্বই, একশো পঞ্চান্ন, সূরা সদের উনত্রিশ নম্বর আয়াতসহ আরও অনেক আয়াত রয়েছে যেখানে আল্লাহর কিতাবকে মুবারকান বা বরকতময় কিতাব বলা হয়েছে। তাহলে অ্যানালজিক্যালি চিন্তা করেন, আল্লাহ সূরা ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে বাইত শব্দটিকে বলছেন এটা মুবারকান ওয়া হুদাল্লিল আলামিন, অর্থাৎ বরকতময় এবং হুদা। আবার আল্লাহ তাআলা তার কিতাবকেও বলছেন বরকতময় এবং হুদা। এরপর যদি সাতানব্বই নম্বর আয়াতে আসেন, সেখানে বলা হচ্ছে এতে রয়েছে আয়াতুম বাইনাতুন, অর্থাৎ সুস্পষ্ট আয়াত। সুস্পষ্ট আয়াত কোথায় রয়েছে? অবশ্যই আল্লাহর কিতাবের মধ্যেই রয়েছে। সূরা নূরের এক নম্বর আয়াত পড়েন, এখানে বলা হচ্ছে এটি একটি সূরা যা আমি নাজিল করেছি এবং এটাকে অবশ্য পালনীয় করেছি, আর আমি এতে সুস্পষ্ট আয়াত নাজিল করেছি যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। আয়াতিম বাইয়িনাতিন, এখানেও এই একই শব্দ ব্যবহার করা হয়েছে, সুস্পষ্ট আয়াত। এরপর বলা হচ্ছে এর মধ্যে রয়েছে মাকামে ইবরহীম, যার অর্থ তারা করেছে ইব্রাহিমের পায়ের ছাপ। কিন্তু মাকাম শব্দটির অর্থ এখানে পায়ের ছাপ নয়, বরং সূরা ইউনুসের একাত্তর নম্বর আয়াত পড়লে খুব স্পষ্টভাবে বুঝতে পারবেন মাকাম শব্দটি আল্লাহ কোরআনে কোন অর্থে ব্যবহার করেছেন। আর তাদেরকে নুহের সংবাদ পড়ে শোনাও, যখন সে তার কওমকে বলল, হে আমার কওম, আমার অবস্থান এবং আল্লাহর আয়াতসমূহের মাধ্যমে আমার উপদেশ দান যদি তোমাদের কাছে ভারী মনে হয়, তবে আমি আল্লাহর উপরই তাওয়াক্কুল করলাম। সুতরাং তোমরা অভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করো এবং সাথে নাও তোমাদের শরিকদের। তারপর তোমাদের বিষয়টি যেন তোমাদের নিকট অস্পষ্ট না থাকে। এরপর আমার ব্যাপারে সিদ্ধান্ত চূড়ান্ত করো এবং আমাকে অবকাশ দিও না। আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদ। দেখেন এখানে নূহ নবী তার কওমকে কি বলছেন, তার অবস্থান এবং আল্লাহর আয়াতের মাধ্যমে তার উপদেশ দান যদি তার কওমের কাছে ভারী মনে হয়। ভাই আপনারাই বলেন, এখানে নূহ নবী তার মাকাম বলতে কি তার পায়ের ছাপ বুঝিয়েছে, নাকি আল্লাহর রাস্তায়, ইমানের রাস্তায় তার নিজের অবস্থান, পজিশন বা স্ট্যাটাস বুঝিয়েছেন? হিন্দি বা উর্দুতেও এই একই শব্দ মাকাম বর্তমান সময়েও কারো পায়ের ছাপ বোঝাতে ব্যবহৃত হয় না। উদাহরণস্বরূপ বলা যায়, হাম আয়সা মাকাম পর আ গয়া কে মুঝে কই হারা নেহি সকতা। এর অর্থ সিম্পলি আমি এমন পজিশনে চলে এসেছি যে আমাকে কেউ হারাতে পারবে না।
হ্যাঁ, রূপক অর্থ যদি মাকাম শব্দের অর্থ পায়ের ছাপ ধরেনও, তাহলেও কারো পদাঙ্ক অনুসরণ করা বা কারো পায়ের ছাপ অনুসরণ করা বলতে ফিজিক্যালি পায়ের ছাপ অনুসরণ করা বোঝায় না, বরং সে যা যা করছে তা তা অনুসরণ করা বোঝায় বা তার পদ্ধতি অনুসরণ করা বোঝায়। কুরআনের আয়াত পেশ করার পরেও এত ব্যাখ্যার আসলে প্রয়োজন হয় না, তারপরেও সমস্ত অ্যাঙ্গেল থেকেই আমি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করলাম যে মাকামে ইব্রাহিম অর্থ ইব্রাহিমের ফিজিক্যাল পায়ের ছাপ নয়। যেমনভাবে আল্লাহ নুহের মাকাম বলতে নুহের পজিশন বা স্টেটাস বুঝিয়েছেন, একইভাবে এখানে মাকামে ইব্রাহিম বলতে ইব্রাহিমের পজিশন বা স্টেটাস বুঝিয়েছেন। তাহলে ইব্রাহিমের মাকাম কোথায় পাওয়া যায়? অবশ্যই আল্লাহর কিতাবে তথা কুরআনেই ইব্রাহিমের মাকামের বর্ণনা করা হয়েছে। অসংখ্য আয়াতের মধ্যে ইব্রাহিমের মিল্লাত, ইব্রাহিমের মাকাম, ইব্রাহিমের আদর্শ কোরআনে বর্ণনা করা হয়েছে। কোনো ইট পাথরের ঘরের মধ্যে ইব্রাহিমের মাকাম থাকতে পারে না। এরপর বলা হচ্ছে যে কেউ এতে প্রবেশ করবে, অর্থাৎ যে কেউ এই ঘরে দাখিল হবে সে নিরাপদ হবে। এখানে আরবি শব্দটি ব্যবহার করা হয়েছে দাখালাহু, অর্থাৎ শব্দটি হলো দাখাল বা দাখিল। প্রথমত দাখিল শব্দটি দিয়ে সবসময় ফিজিক্যালি পায়ে হেঁটে কোনো ঘরে প্রবেশ করা বোঝায় না। সূরা নাসরের দুই নম্বর আয়াতটা পড়েন, বলা হচ্ছে আর তুমি মানুষদের দেখবে দলে দলে আল্লাহর দিনে প্রবেশ করতে, ইয়াদখুলুনা ফি দিনিল্লাহ। এখানে আল্লাহর দিনে প্রবেশ করার অর্থে দাখাল বা দাখিল শব্দটি ব্যবহার করা হয়েছে। এখন বলেন, পায়ে হেঁটে বা ফিজিক্যালি কি আল্লাহর দিনে প্রবেশ করা যায়? তাহলে সামগ্রিকভাবে চিন্তা করলে সূরা ইমরানের সাতানব্বই নম্বর আয়াতেও ফিজিক্যালি কোনো ঘরে প্রবেশ করার কথা বলা হয়নি, কারণ সমস্ত বিষয় পর্যালোচনা করলে বাইত শব্দের অর্থ এই আয়াতের কনটেক্সটে কখনোই ফিজিক্যাল ঘর হয় না। এখন আপনাদের অনেকেই হয়তো বাইত শব্দটি দ্বারা আল্লাহ এখানে কি বোঝাতে চেয়েছেন তা বুঝতে পারছেন, হয়তো সঠিক শব্দটি খুঁজে পাচ্ছেন না, তবে সমস্যা নাই, আয়াতের মর্ম বুঝতে পারাটাই আমাদের জন্য যথেষ্ট। তারপরেও মানসিক শান্তির জন্য বাইত শব্দের অর্থ এই আয়াতের কনটেক্সটে কি করা যেতে পারে তার একটা প্রচেষ্টা আমি করতে পারি। চলেন এবার দেখে আসি বাইত শব্দের অর্থ কি কি হতে পারে। সূরা নিসার একাশি নম্বর আয়াত দেখলে বুঝতে পারবেন বাইয়াতা শব্দের অর্থ করা হয়েছে রাত্রিকালের পরিকল্পনা। ডিকশনারি ঘাটলে বাইত শব্দের একটি অর্থ পাওয়া যায়, রাতের বেলা করা হয় এমন কোনো কাজ। বিশেষ করে রাত্রিকালে যখন কেউ কোনো বিষয়ে চিন্তাভাবনা করে বা পরিকল্পনা করে সেটাকে বায়াতা বলা হয়েছে বা বাইত বলা হয়েছে। বায়াতা শব্দের অর্থ এখানে পরিকল্পনা, অর্থাৎ গভীর পরিকল্পনা বা ষড়যন্ত্র ইত্যাদি ধরা যেতে পারে। উল্লেখ্য, বাইয়াতা শব্দের রুট হলো বাইত, তবে বাইয়াতা শব্দটিতে জজম থাকায় অর্থের সামান্য পরিবর্তন হয়েছে। তবে এখান থেকে আমরা শুধুমাত্র বাইত শব্দের একটা অর্থ পেতে পারি, আর তা হলো পরিকল্পনা। এছাড়াও বাইত শব্দের অর্থ ঘর, বাড়ি, টেন্ট, স্থান, প্রাসাদ ইত্যাদিও হয়, যা ডিকশনারি থেকে পাওয়া যায়। এখন সমস্ত তথ্য একত্র করে সূরা ইমরানের ছিয়ানব্বই এবং সাতানব্বই নম্বর আয়াতের একটা সামঞ্জস্যপূর্ণ অর্থ করলে অর্থটা দাঁড়ায় এরকম: নিশ্চয়ই মানব জাতির জন্য প্রথম বাইত বা পরিকল্পনা বা অবকাঠামো স্থাপন করা হয়েছে বাক্কায়, যা বরকতময় এবং বিশ্বজগতের জন্য পথ প্রদর্শক। এখানে বাইত বলতে ফিজিক্যাল অবকাঠামো বোঝানো হয়নি। আমরা যেমন বলে থাকি আমাদের একটা সামাজিক অবকাঠামো রয়েছে যা বিভিন্ন আইন কানুন এবং সামাজিক রীতিনীতির সমন্বয়ে গঠিত। একইভাবে মানুষের জন্য আল্লাহর প্রদত্ত প্রথম অবকাঠামো গঠিত হয়েছে আল্লাহর প্রদত্ত বিধিনিষেধ এবং আইন কানুনের সমন্বয়ে, ইট পাথরের সমন্বয়ে নয়। তাহলে আয়াতের মর্মার্থ হল মানব জাতির জন্য প্রথম আল্লাহর আইন কানুনের সমন্বয়ে গঠিত অবকাঠামো স্থাপন করা হয়েছে বাক্কায়, যা বরকতময় এবং বিশ্বজগতের জন্য হেদায়েত। এর পরের আয়াতে বলা হচ্ছে এর মধ্যে রয়েছে, অর্থাৎ এই অবকাঠামোর মধ্যে রয়েছে সুস্পষ্ট আয়াত এবং ইব্রাহিমের মাকাম, পজিশন বা স্ট্যাটাস। যে কেউ এই অবকাঠামোয় প্রবেশ করবে সে নিরাপদ হবে বা শান্তি লাভ করবে। আল্লাহর জন্য মানুষের কর্তব্য উক্ত অবকাঠামোই হজ করা। যে কেউ এই পর্যন্ত আসার পথ পাবে। আর যে কুফরি করবে বা অবিশ্বাস করবে, অর্থাৎ যে এই অবকাঠামোকে অবিশ্বাস করবে, সে জেনে রাখুক নিশ্চয়ই আল্লাহ বিশ্বজগতের মুখাপেক্ষী নন। অর্থাৎ আল্লাহ এই অবকাঠামো তৈরি করেছেন মানুষের কল্যাণের জন্য, মানুষের হেদায়েতের জন্য, আল্লাহর জন্য নয়। এটার উপর মানুষ ঈমান আনুক বা না আনুক তাতে আল্লাহর কোনো যায় আসে না। কিন্তু পাথর পূজারী মানুষ পাথরের ঘর বানিয়ে সেটাকে বলে বেড়াচ্ছে বাইতুল্লাহ, আল্লাহর ঘর। আরে ভাই, কোরআনে বাইতুল্লাহ বলে কিছু নাই, বরং রয়েছে রব্বা হাজাল বাইত, যার অর্থ বাইতের রব, রবের বাইত নয়। মানুষের সামান্য আকল থাকলেও মানুষ বুঝতে পারবে আল্লাহ যিনি মহাপরাক্রমশালী, তার জন্য কোনো ঘরের প্রয়োজন হয় না। আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন আল্লাহ বিশ্বজগতের কোনো কিছুর মুখাপেক্ষী নন, বরং আল্লাহ এই বাইত তথা অবকাঠামো বানিয়েছেন মানুষের জন্য, যাতে মানুষ এখান থেকে হেদায়েত পায়। এই অবকাঠামোকে মানুষ পাথরের অবকাঠামো বানিয়ে যুগ যুগ ধরে পেগানদের সংস্কৃতি পালন করে আসছে। আমি ব্যক্তিগতভাবে যারা ভিন্ন ধর্মাবলম্বী তাদেরকে অশ্রদ্ধা করে কিছু বলছি না, তারা নিজ নিজ ধর্ম পালন করুক। আমি তাদের ধর্মগ্রন্থ পড়িও নি, তাই তাদের নিয়ে সমালোচনা করার অধিকারও আমার নাই। তবে যারা কুরআনের দোহাই দিয়ে একটা পাথরের ঘরের চারিদিকে ঘোরাফেরা করাকে কুরআনের হজ বলে এতদিন ধরে মানুষকে ধোকা দিয়ে আসছে, তাদের আকলের কবরের উপর সামান্য পানি দেওয়ার চেষ্টা করছি। যদি এতে চিন্তাশীল মানুষদের কিছুটা উপকার হয়, তাহলে আল্লাহ নিশ্চয়ই এর প্রতিদান আমার জন্য লিপিবদ্ধ করে রাখবেন। যাই হোক, আপনারা যা কিছুকে আল্লাহ এবং রাসূলের বিধান বলে চালাবেন, সে সকল বিধানকে অবশ্যই কুরআনের আলোকে প্রমাণসহ ব্যাখ্যা করবেন এবং সমস্ত অ্যাঙ্গেল থেকে সে সকল প্রচলিত নিয়মকানুনকে প্রশ্ন করে দেখবেন তাতে কোনো প্রকার অসঙ্গতি কিংবা সমস্যা ধরা পড়ে কিনা। যদি দেখেন সে বিধান কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত নয়, কিংবা সে বিধানে অসঙ্গতি রয়েছে কিংবা সমস্যা রয়েছে কিংবা সার্বজনীনতা নষ্ট হয়েছে, তাহলে বুঝে নেবেন সে বিধান আল্লাহর পক্ষ থেকে নয়।
সে সকল আয়াত নিয়ে আরও অনেক গভীর পড়াশোনার প্রয়োজন রয়েছে। আপনাদের মনে হজ নিয়ে অনেক প্রশ্ন তৈরি হয়েছে, আমি জানি। হজের অন্যান্য আয়াতে এরকম আরও অনেক শব্দ রয়েছে যা দেখে আপনারা বলবেন এটা মক্কার কাবা ঘরকে ঘিরে হজের কথাই বোঝানো হচ্ছে। আমি অত্যন্ত দুঃখিত, এখন আপনাদের এসব প্রশ্নের উত্তর দিতে গেলে আমাকে আরও অনেক শব্দের রহস্য উন্মোচন করতে হবে, যা অনেক সময় সাপেক্ষ। বেঁচে থাকলে ইনশাল্লাহ হজ নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব, তবে সালাতের ব্যাপারে সমস্ত আয়াত ক্লিয়ার করার পরে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং সত্যের পথে থাকবেন। সালাম।